সে সিটটা আমার।
এই যে দিদি, সিটটা আপনার নয়, এটা আমার।
আপনার কি করে হলো?
আপনারই বা কি করে হলো?
ওই সিটে রুমালটা আমিই রেখেছিলাম, তাই সিটটা আমারই।
আমিও সিটে কাগজটা রেখেছিলাম, তাই সিটটা আমারই।
আমি বাম দিকের জানলা দিয়ে রুমালটা রেখেছিলাম।
আমি বাম হাত দিয়ে কাগজটা ছুঁড়েছিলাম।
ওটা কি কাগজ? ওটা তো একটা ঝালমুড়ি গেলার পর এঁটো ঠোঙা। ওই নোংরা ঠোঙাটা সিটে ফেলে রেখে সিট ধরতে আপনার লজ্জা করলো না?
আপনার লজ্জা করলো না ওই বিচ্ছিরি ন্যাকড়াটা সিটের উপরে রাখতে?
ন্যাকড়া আবার কি? রুমাল বলুন, রুমাল। জীবনে কি রুমাল ব্যবহার করেননি? ইস, কোন হদ্দ গাইয়া ভূত কে জানে। রুমাল চেনে না এমন অজ্ঞ বেটা ছেলে আমি জন্মে দেখিনি।
ওটা রুমাল দেখে তো মনে হচ্ছে ঘর মোছার নেতা, সাত জন্ম ধোয়া কাচা হয়নি মনে হয়।
না, ধোয়া কাচা হয়নি, কালই সার্ফ এক্সেল দিয়ে ধুয়েছি।
তবু ওই ছিঁড়ি কি তেলকাশটি নোংরা, তার উপর পোঁটা সর্দি মুছে রেখেছেন। ওই রুমাল দিয়ে সিট ধরা, হায় ভগবান, মিনিমাম চক্ষু লজ্জাও নেই। এমন বস্তি ঘরের মেয়ে ছেলে আমি জন্মেও দেখিনি।
বাজে কথা বলবেন না। বস্তি ঘরের কেন বললেন আমাকে? আমি বস্তি ঘরের?
ফালতু কথা আপনিও বলবেন না। আপনি আমাকে গাইয়া অজ্ঞ এসব কেন বললেন?
বেশ করেছি, অশিক্ষিত কোথাকার,
আমিও ঠিক বলেছি, মূর্খ কোথাকার, rascal, Shut down.
idiot, Shut up! ভদ্রলোকের মতো কথা বলুন।
আপনিও ভদ্র মহিলার মতো কথা বলুন।
মেয়েদের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না?
ছেলেদের সঙ্গে গলাবাজি করতে আপনার ভয় করে না?
শুনুন, বাজে কথা ছেড়ে এবারে বলুন, আপনি ওই সিট ছেড়ে উঠবেন কি না?
শুনুন, বকবকানি ছেড়ে পাশের সিটে বসবেন কিনা বলুন।
আমি বসবো না দাঁড়াবো সেটা আপনাকে দেখতে হবে না।
আমিও সিটে বসবো না সিট থেকে উঠবো সেটা আপনাকে দেখতে হবে না।
আপনাকে সিট থেকে অনেকবার উঠতে বলেছি, উঠুন।
আপনাকেও পাশের সিটে অনেকবার বসতে বলেছি, বসুন।
আপনি কি আমার গার্জিয়ান যে আপনার কথা আমাকে শুনতে হবে?
হ্যাঁ, আপনি কি আমার দিদিমণি যে উঠতে বললেই আমি উঠে যাব?
আপনি চোখে কানা নাকি মশাই? দেখতে পেলেন না আমার রুমালটা জানলার দিকে রাখা ছিল?
আপনি কি চোখে ছানি পড়া মাইয়া? আপনি দেখতে পেলেন না আমার কাগজটা কোথায় রাখা ছিল?
হ্যাঁ দেখেছি, দুটোই একই জায়গায় আছে।
তাহলে দুজনে একই জায়গায় বসে পড়লেই হয়। তা তো আর হবে না, যে কোনো একজনকে তাহলে কোলে বসতে হবে। হ্যাঁ, আপনিই ঠিক করুন, কোলে বসবেন না আমাকে কোলে নেবেন?
মুখ সামলে কথা বলুন।
জানোয়ার একটা।
মুখে লাগাম দিয়ে কথা বলুন, জঙ্গলি একটা।
আমি আগে রুমালটা ফেলেছিলাম।
আপনার রুমালের চেয়ে আমার কাগজটা ভারী ছিল, তাই সিটে আমার কাগজটাই আগে পড়েছিল, বুঝলেন? কি কাঁচা মাথা, বোঝালেও বুঝতে পারে না।
কাঁচা মাথা আমার, আর আপনার খুব পাকা মাথা, তাই না? শয়তানের বাসা, বদমাইশি বুদ্ধিতে ভরা। শুনুন, আপনার কথা মতো মানলাম কাগজটা ভারী, তাই আগে বলেছে, কিন্তু জানলায় আমি আগে হাত বাড়িয়েছিলাম, আপনি পিছন থেকে এসে ধাক্কা মেরে আমাকে ঠেলে ফেলেছিলেন। সামনে মেয়ে মানুষ দেখেও চড়া হয়ে লাফিয়ে ঝাঁপিয়ে সিট ধরা, তাও আবার ঝালমুড়ি খাওয়া এটো ঠোঙা দিয়ে। কি তো লোক আপনি!
হ্যাঁ, আপনি তো ইতরেরও অধম। মেয়ে মানুষ হয়ে সামান্যতম লজ্জাটুকুও নেই। পাশে বেটা ছেলের বগলের তলা দিয়ে সিট ধরতে হুমড়ি খেয়ে রুমাল ছুটছিলেন, ভাবছেন আমি দেখিনি আপনাকে?
দেখেছেন তো বেশ করেছেন। ভিড় বাসে অমন সবাই সিট ধরতে যায়, এত আনকালচার, কোন গায়ে রাস্তায় চলে এসে কাদা গোবর মাখা জুতোটা দিয়ে আমার পাটা মারিয়ে দিলেন। ভাবছেন আমি বুঝিনি ওটা আপনার কাণ্ড, তাই না? ছোট লোক মিংসে কোথাকার,
আপনি হাই হিলের জুতো পরে আমার পায়ের উপর নৃত্য করবেন আর আমি হাঁ করে আপনার নৃত্য দেখব, তাই না? তাই তো ইচ্ছে করেই দিয়েছি আচ্ছা করে পাটা ডোলে। কেমন লাগে বোঝা দরকার একবার। ধরিবাজ মেয়ে কোথাকার,
হাড় বজ্জাত অপয়া
হতচ্ছাড়ি অলক্ষণে,
নচ্ছার অপদার্থ।
মুখপুরি জাহাবাজ।
ছি, কি অভদ্র, একেবারে ভাষাজ্ঞানহীন।
ছি, কি অসভ্য, একেবারে কাণ্ডজ্ঞানহীন।
বাড়ি থেকে ভদ্রতা শিখে এরপর গাড়িতে উঠবেন, বুঝলেন?
আপনি গাড়ি থেকে আমার কাছে ভদ্রতা শিখে তবেই বাড়িতে উঠবেন, বুঝলেন?
দাদা, এতক্ষণ অনেক সহ্য করলাম, দোহাই আপনার, সিটটা একটু ছাড়ুন। জানলার পাশে না বসলে আমার শরীর খারাপ লাগে, তাই এত যুদ্ধ করে রুমালটা ফেলা।
দিদি, আমারও বড় বিরক্ত লাগছে। নমস্কার আপনাকে। জানলার পাশে না বসলে আমার মন খারাপ লাগে, তাই এত পড়ি মরি করে কাগজটা ছোঁড়া।
জানলার পাশে না বসলে মন খারাপ করে? বুড়ো ভামের এ কন্যাকা
জানলার পাশে না বসলে শরীর খারাপ করে। ধাড়ি দামড়ি মেয়েরই বা কি কম ন্যাকামো।
মন খারাপের কারণটা কি?
শরীর খারাপের কারণটাই বা কি?
এটাও জানেন না? মাথা মোটা কোথাকার। হাওয়া হাওয়া, জানলার ঠান্ডা হাওয়া না খেলে শরীর খারাপ লাগে, বুঝলেন?
আমারও বাইরের লোকজনকে জানলা দিয়ে না দেখতে পেলে ভীষণ মন খারাপ করে জানেন। গবেট কোথাকার, কিচ্ছু বোঝে না।
আদিক্ষেতা দেখে পিত্তি জ্বলছে।
নকশা দেখলে গা জ্বলছে।
শুনুন, ভালো কথা বলছি, জানলার সিটটা ছেড়ে কথা বলুন, নইলে।
নইলে কি কি করবেন শুনি?
কি করব? বমি করে ফেলবো আপনার গায়ে, তখন বুঝবেন।
বাবা এমনিতেই কখন থেকে গা বমি বমি করছিল, বমির কথা শুনে এখন দেখছি আরো বমি পাচ্ছে।
এই, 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 কি করছেন কি? এই পড়েছে, বমি করবে মনে হচ্ছে অপদার্থটা। এমন নিকৃষ্টতম বজ্জাত লোক দেখলে ঘেন্না হচ্ছে। বাসটাও ছাড়ছে না। ধুর তেরি, নেমে যাই, পরের বাসেই আজ বাড়ি ফিরবো।
ও দিদি, নেমে যখন যাবেন তখন বলবেন আপনি থাকেন কোথায়, আপনাকে না বেশ মনে রাখার মতো। ঠিকানাটা অন্তত বলে যান কোথায় থাকেন।
তোর বাপের বাড়িতে রে
সে কি বাড়ি খেদানো মাইয়া কেন তাড়িয়েছে? আসলে এত মুখরা হলে কেই বা বাড়িতে রাখবে?
শয়তান।
কমপক্ষে নামটা বলুন।
পাজি।
হ্যাঁ, নামটা পাজি? সত্যি নামের সঙ্গে চলন বলন একেবারে মিশে মিলে মিশে একাকার। দিদি রুমালটা নিয়ে যান, সিটেই যে ফেলে রেখে গেলেন।
তোকে দিয়ে গেলাম রে ননসেন্স বেহায়া।
নাক মুছবেন কি দিয়ে?
তুই মুছিস রে বাদর।
আপনি থেকে তুইয়ে নামা। এবারে বুঝেছি রেগে কি আগুন হয়েছেন দিদি। আপনার চিন্তা নেই দিদি, আমি নামার সময় আপনার রুমালটা জানলার সিটেই রেখে যাব কালকের জন্য, বুঝলেন? আজ আসুন তাহলে, কালকে জানলার পাশে বসে বসে ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া খেতে খেতে ঘুম ঘুম চোখে খুশি খুশি মনে বাড়ি ফিরবেন। আপনার রুমালটা দিয়ে আজই কালকের জন্য সিটটা বুকিং করে দেব, কেমন? বাই বাই, নমস্কার।